এগুলো দেড়শো টাকা করে।
কি বলেন?
হ্যাঁ
ফতুয়া নিয়ে একটা বিজনেস করতে চান তারাও নিতে পারেন, ইয়াং যারা আছেন তারাও কিন্তু এগুলো পড়তে পারে।
হ্যাঁ হ্যাঁ তারা পড়তে পারবে তিনশো টাকা, তিনশো টাকা একদম এই দামে কেউ দিতে পারবে না।
মাত্র তিনশো টাকা। এগুলো সব তিনশো।
তিনশো,
এই যে একটা ব্লু কালারের ভিতরে পাঞ্জাবি, একটু কালারফুল পাঞ্জাবি।
এই দামে কেউ দিতে পারবে না।
এগুলাতে কিন্তু আবার স্ন্যাপ বাটন দিছে তারা, দেখেন।
ওই যে স্ন্যাপ বাটন,
এগুলা যেটাই নেবেন দাম পড়বে তিনশো পঞ্চাশ। অনেক সুন্দর সুন্দর কালেকশন। এটা হচ্ছে snap button, contrast half body, এটা তো ভালো চলতেছে এখন, তিনশো পঞ্চাশ।
এটার সাথে কিন্তু কোটি আছে, কোটি ম্যাচিং করে নিতে পারবেন প্রত্যেকটা স্ন্যাপ বাটন, স্ন্যাপ বাটন, এই যে স্ন্যাপ বাটন
সম্পূর্ণ স্ন্যাপ বাটনের ভিতরে, সম্পূর্ণ স্ন্যাপ বাটন। যারাই নিতে চান একটু দ্রুত অর্ডার করে দেবেন। দাম তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ, কিন্তু টেন্সিল ফেব্রিক।
ওকে, খুব সুন্দর কালেকশন কিন্তু।
দেখেন
এই যে আরেকটা আছে, খুব সুন্দর সুন্দর।
কোটির সাথে একটু ম্যাচিং করে দেন, এই দেখেন।
এই যে সামনে গরম আসতেছে না, যারা এই ধরনের পাঞ্জাবিগুলো খোঁজে, অনেক অনেক কালেকশন আছে, অনেক কালেকশন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা কিন্তু বর্তমানে ভাই ভাইরাল একদম
একদম ইউনিক মাইক্রো ফেব্রিক, এক নম্বরটা
একদম। এই যে সাদা পাঞ্জাবি, ব্ল্যাক কালারের, ছেলেদের পছন্দ।
সাদা, Black colour, অনেক কালার আছে, অনেক কালার, অনেক কালার।
তারপরে এই যে আরেক কালেকশন, এই যে অনেক অনেক প্রোডাক্ট, কালারগুলো দেখেন জাস্ট। দর্শক, যেমনটা বলছিলাম আজকে কিন্তু চলে আসছে আমরা একটা পাঞ্জাবির কারখানাতে। যেহেতু সামনে মাহে রমজান আসতেছে, আসলে এই রমজান ঈদকে কেন্দ্র করে কিন্তু পাঞ্জাবির একটা ভালো একটা বিজনেস হয়। তো যারা চাচ্ছেন কম দামে সরাসরি কারখানা থেকে পাঞ্জাবিগুলো নিতে একদমই কম দামে, তাদের জন্য আজকের এই ভিডিওটি। এই মুহূর্তে আমরা আছি ঢাকা তেজগাঁ কুনিপাড়াতে, আর এখানে একটি কারখানা যেটার নাম হচ্ছে হাসি খুশি। এখানে আসলে তাদের এই শোরুম এবং কারখানা পেয়ে যাবেন। সামনে আছে বড় ভাই, এই শপের মালিক। ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এবার এই রমজান ঈদের জন্য নতুন নতুন কি কি কালেকশন নিয়ে আসছেন আপনারা?
হ্যাঁ নতুন অনেক কিছু আনছি ভাই, এবার আনছি একদম সবচেয়ে কম দামে, যারা নাকি পয়রা আরাম পায়।
আচ্ছা, আপনি কিন্তু অনেক সুন্দর একটা পাঞ্জাবি এবং কোটি পরে আছেন, এগুলো আছে
হ্যাঁ এগুলো আছে, যে ম্যাচিং করে নিতে চাই এগুলো আছে।
মেটিং ম্যাচিং কোটি এবং পাঞ্জাবি।
হ্যাঁ হ্যাঁ এগুলো আছে।
ওকে, আর শুনলাম যেহেতু সামনে গরম আসতেছে, গরমের জন্য আপনারা ফতুয়া কালেকশনও নিয়ে আসছেন।
ফতুয়া, পরে আপনার ওই যে ইউনিট ডিজাইনের পাঞ্জাবি আছে পাতলা,
আচ্ছা, তা আপনাদের এখানে কি সর্বনিম্ন কয় পিস নিতে হবে পাইকারি?
পাইকারি আপনার ছয় পিস বারো পিস।
ছয় পিস, বারো পিস, ছয় পিস নিলে পাইকারি দাম পাবে।
হ্যাঁ হ্যাঁ ছয় পিস নিলে পাইকারি দাম।
আচ্ছা, আর এটার ঠিকানাটা হচ্ছে ঢাকা তেজগাঁ কুনিপাড়া।
কুনিপাড়া নূর ফার্মেসির সামনে।
ওকে, তো আমরা শুরুতে কোন ধরনের কালেকশনগুলো দেখবো আজকে?
প্রথমে আমরা কোটি ইয়া ফতুয়ার থেকে শুরু করি।
ফতুয়া যে কালেকশনগুলো, ফতুয়া বেশি ডিজাইন নাই, অল্প কিছুই আছে, বাট যেহেতু সামনে গরম আসতেছে। এগুলো কত করে ভাই?
এগুলো দেড়শো টাকা করে।
কি বলেন, মাত্র দেড়শো টাকায়?
হ্যাঁ দেড়শো টাকা করে, দেড়শো টাকা।
মানে একশো পঞ্চাশ টাকা সরাসরি কারখানা থেকে ফতুয়ার কালেকশন।
হ্যাঁ হ্যাঁ কারখানা থেকে।
দেখেন সাইজ আছে
সাইজ আছে, আপনি যা সাইজ দেবেন তাই সাইজ দেবো। চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, চৌচল্লিশ।
চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ।
জি জি একশো পঞ্চাশ টাকা।
ওকে, দাম পড়বে একশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, যারা পাঞ্জাবির পাশাপাশি ফতুয়া নিয়ে একটা বিজনেস করতে চান তারাও নিতে পারেন।
এটার চারটা পাঁচটা কালার আছে, দেওয়া যাবে, এতগুলো কালার দেখানো সম্ভব না।
আচ্ছা, কাতুয়া যেটা,
আর এটা হলো কাতুয়া, অনেকে আছেন যে কাতুয়া, যে আপনার এই ফতুয়ার মতো নেই কিন্তু পাঞ্জাবি না, বাট এটা কাতুয়া।
হ্যাঁ
এটা হলো আপনার দুইশো পঞ্চাশ টাকা।
কাতুয়া ফুল হাতার ভিতরে দুইশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ ফুল হাতার ভিতরে পঞ্চাশ টাকা।
এটা কিন্তু আমাদের মতন ইয়াং যারা আছেন তারাও কিন্তু এগুলো পড়তে পারে।
হ্যাঁ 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 তারা পড়তে পারবে, এবং কটন ফেব্রিক।
ওকে, বাটনগুলো কি দিছেন?
রেগুলার বাটন যেগুলো, এগুলো রেগুলার বাটন, একটু উঁচু করে ধরেন।
রেগুলার রেগুলার বাটন দিছি, এই যে পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এই যে এগুলো পড়বে দুইশো পঞ্চাশ টাকা করে কাতুয়া।
হ্যাঁ, এটারও চারটা কালার আছে,
তবে পাঞ্জাবের এবার কি কি আসছে?
পাঞ্জাবি আছে, অনেক কালার আছে, আমি একটা একটা করে আপনাদেরকে দেখাই।
হ্যাঁ, প্রিন্টের ভিতরে।
হুম,
ওকে, এটা প্রিন্ট না সুতার কাজ? প্রিন্টের, প্রিন্টের ভিতরে
প্রিন্ট, এটা উঠবে না, এটা দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, ছয় পিস, ছয় পিস
দুই দুইশো পঞ্চাশ টাকা, ছয় পিস নিতে হবে সর্বনিম্ন। ওকে, তো যারা আসলে এই ধরনের প্রিন্টের পাঞ্জাবিগুলো নিতে চান মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ টাকা। এগুলোর কালার আছে চার পাঁচটা, এতগুলো কালার তো দেখানো সম্ভব না, কারণ অনেক লং ভিডিও হয়ে যায়। তো
তা আপনাদের সাথে যোগাযোগ করার মাধ্যমটা কিভাবে?
এখানে আমার নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে কথা বললে হবে, হোয়াটসঅ্যাপে নাম্বার আছে।
ভিডিওর স্ক্রিনে যে নাম্বার, এটা হচ্ছে কন্ট্রাস্টের ভিতরে।
হ্যাঁ, কন্টাসের ভিতরে এটা হলো আপনার হাতে কন্টাস, এই যে হাতে কন্টাস, ঠিক আছে।
হ্যাঁ, এগুলো পড়বে কত করে?
এটা তিনশো টাকা, তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা, তিনশো টাকা পড়বে দাম।
হ্যাঁ, ছয় পিস নিতে হবে, ছয় পিস।
আচ্ছা, তারপরে এই যে এটার ভিতরে কালার আছে, ব্ল্যাক কালার। হ্যাঁ, ব্ল্যাকের মধ্যে কন্ট্রাস্ট।
এটা অনেকটি কালার আছে, কিন্তু এতগুলো কালার তো দেখা সম্ভব না আপনারা।
এন্ড দীপু ভাই, এগুলোর আবার রং চলে যাবে না তো নাকি?
না না না, রং যাবে না ভাই, রং যাবে না, কারণ আমরা তো আর ব্যবসা করতেছি অনেক দিন যাবৎ, সবাই নিচ্ছে।
আচ্ছা, দাম পড়বে তিনশো টাকা করে।
এই দেখেন তিনশো টাকা। হ্যাঁ, তিনশো টাকা একদম, এই দামে কেউ দিতে পারবে না, একুরেট সাইজ।
সাইজ তো একুরেট সাইজ,
এই যে চল্লিশ নিলে চল্লিশে পাবে, বিয়াল্লিশ নিলে বিয়াল্লিশে পাবে।
চল্লিশ নিলে চল্লিশই পাবে। আচ্ছা, তারপর এটা আছে আবার হাতায় এমব্রয়ডারি নাকি? এটা এমব্রয়ডারি, কলার এমব্রয়ডারি।
এটা হলো হাতে এম্ব্রয়ডারি, এটা তিনশো পঞ্চাশ টাকা,
তো এগুলো কিন্তু আমরা সরাসরি যেহেতু কারখানায় আছি, যার জন্য প্রোডাক্টগুলো, আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু এরকম one by one poly করা থাকবে।
one by poly থাকবে,
হ্যাঁ, প্রত্যেকটা এরকম ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে। আর প্রচুর মাল স্টক করা আছে, যারা নিতে চান নিয়ে নেবেন।
প্রচুর আছে, প্রচুর,
ঈদকে কেন্দ্র করে তারা নতুন নতুন মাল নিয়ে আসছে। এগুলো সব তিনশো তিনশো টাকা।
তিনশো। হুম,
এই যে একটা ব্লু কালারের ভিতরে পাঞ্জাবি, খুব সুন্দর।
যদি কেউ ছয় পিস নিতে চান তাহলে তিনশো করে, আর যদি এক পিস নেন তাহলে তিনশো পঞ্চাশ টাকা করে।
এক পিস নিলে তিনশো পঞ্চাশ, আর ছয় পিস করে নিলে তিনশো টাকা করে পড়বে।
হ্যাঁ, পঞ্চাশ টাকা বাড়বে, তিনশো টাকা। হ্যাঁ, তিনশো টাকা।
আচ্ছা, মানে তারা এক পিসও দিবে, বাট পঞ্চাশ টাকা বেশি লাগবে তখন।
হ্যাঁ হ্যাঁ, তখন এক পিস
এই যে এগুলো পড়বে তিনশো টাকা করে।
তিনশো টাকা করে।
এই কালারটা অনেক সুন্দর, সামনে বসন্ত ইয়ে আসতেছে, কি যেন বলে, অনেক কিছুই সামনে।
হুম, এটারও অনেক, এটা অনেক অনেক কালার আছে, কারণ এটা ওই ইউটিউবের ওই হোয়াটসঅ্যাপের মাধ্যমে আর চাইলে আমরা কালার দিতে পারবো।
হ্যাঁ,
এই যে
আচ্ছা, দাম পড়বে
ওই যে এক পিস তিনশো পঞ্চাশ, আর ওই ছয় পিস নিলে তিনশো করে,
তিনশো টাকা করে। যখন পাইকারি নেবেন তখন পড়বে তিনশো টাকা পিস,
তিনশো টাকা করে। যখন পাইকারি নেবেন তিনশো।
খুচরা নিলে পড়বে তিনশো পঞ্চাশ।
দেখেন এই দামে কেউ দিতে পারবে না,
হ্যাঁ, একটু কালারফুল পাঞ্জাবি। তো তারা হচ্ছে মাদার হোলসেল, যার জন্য দামটা কম তাদের কাছে, মাত্র তিনশো টাকা করে। ওকে, এই পাঞ্জাবিটা অনেক সুন্দর ভাই, blue colour, royal blue colour, একদম
রং ক্যাশ গ্যারান্টি, রং ক্যাশ গ্যারান্টি,
রং কস গ্যারান্টি একদম। দাম তিনশো টাকা, তিনশো টাকা পড়বে।
তিনশো টাকা।
তারপরে এই যে হোয়াইটের ভিতরে একটা আছে, হ্যাঁ, এগুলো সব তিনশো টাকা,
ছয় পিস নিতে হবে, ছয় পিস, ছয় পিস।
সর্বনিম্ন ছয় পিস। ওকে, সর্বনিম্ন নিতে হবে ছয় পিস পাঞ্জাবি।
এটা হলো টেন্সিল কাপড়, এটা একটু রেট বেশি, এটা হলো সাড়ে তিনশো টাকা করে।
আচ্ছা, এগুলো সাড়ে তিনশো,
হ্যাঁ, পাইকারি ছয় পিস। আর যদি আপনি ছয় পিস নেন তাহলে তিনশো পঞ্চাশ টাকা, তিনশো তিনশো পঞ্চাশ টাকা পিস পড়বে, চারশো টাকা, চারশো টাকা।
তিনশো পঞ্চাশ টাকা পিস পড়বে। আর এক পিস নিলে খুচরা যখন নেবে তখন পড়বে চারশো টাকা।
এই দেখেন, এটা কিন্তু টেন্সিল, এটা কিন্তু টেন্সিল ফেব্রিক, এটা কিন্তু টেন্সিল ফেব্রিক।
পাইকারি নিলে ছয় পিস নিতে হবে তিনশো পঞ্চাশ করে। এটা অনেক আরামদায়ক একটা ফেব্রিক্স, হ্যাঁ সফট অনেক কাপড়টা।
হুম, এটা টেন্সিল ফেব্রিক, এই দেখেন। হুম, এবং স্ন্যাপ বাটন,
আচ্ছা, এগুলাতে কিন্তু আবার স্ন্যাপ বাটন দিছে তারা, দেখেন।
এই যে স্ন্যাপ বাটন,
ওকে, যেহেতু সামনে আসলে একটা গরম সিজন আসতেছে, এগুলো কিন্তু খুব আরাম দিবে আপনাদেরকে কাপড়গুলো।
এই যে, এই যে একদম স্ন্যাপ বাটন, এবং বাটন খুব সুন্দর।
আচ্ছা,
এই দেখেন,
এগুলা যেটাই নেবেন দাম পড়বে তিনশো পঞ্চাশ।
পঞ্চাশ, ছয় পিস নিতে হবে, আর এক পিস নিলে চারশো টাকা।
হ্যাঁ, সর্বনিম্ন ছয় পিস। আচ্ছা, মেরুন কালার বা রেড কালার যেটাই বলি,
হুম, এগুলো গরমের জন্য, এগুলো কিন্তু টেন্সিল ফেব্রিক খুবই ভালো।
হ্যাঁ একদম অনেক সুন্দর সুন্দর কালেকশন।
যারা যারা আমাদের কাছ থেকে মাল নিয়েছেন আপনারা জানেন অনেকেই যে আমরা আসলে কথার কাজে মিল আছে আমাদের।
হ্যাঁ, মানে বিগত সময় যারা মাল নিছে তারা সবাই জানেন।
হ্যাঁ, অনেকেই মাল নিয়েছেন।
হোয়াইট কালারের ভিতরে এটা হচ্ছে স্ন্যাপ বাটন, এগুলো পড়বে তিনশো পঞ্চাশ
স্ন্যাপ বাটন তিনশো পঞ্চাশ, কিন্তু আপনি নিতে হবে ছয় পিস, ছয় পিস নিতে হবে, আর এক পিস নিলে চারশো টাকা।
সর্বনিম্ন, এক পিস নিলে চারশো টাকা।
হ্যাঁ, এবং স্ন্যাপ বাটন দাও, আপনারা দেখেন একদম গরমের আরাম এগুলা।
আচ্ছা, এই কাপড়টা
এটা খুবই একটা ভালো কাপড়, আরামদায়ক কাপড়।
অনেক আরামদায়ক, আরাম একটা কাপড়, এই যে অনেক আরামদায়ক একটা কাপড়। এগুলো কত করে?
এটা তিনশো পঞ্চাশ, আর যে এক পিস নিলে চারশো,
তিনশো পঞ্চাশ। এক পিস নিতে চাইলে চারশো, আর ছয় পিস নিলে তিনশো পঞ্চাশ।
চারশো, তিনশো পঞ্চাশ।
ব্ল্যাকের ভিতরে হাফ কন্ট্রাস্ট, হাফ বডি, এটা তো ভালো চলতেছে এখন। আর আপনারা তো সারা বাংলাদেশে ডেলিভারি করেন।
সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ,
এখন এই সময় কিন্তু ভাই অনেকে ব্যস্ত হয়ে যায়, ব্যবসায়িক ভাইরা, তারা তো আসতে পারে না, তারা কিভাবে নিতে পারে?
সারা সারা বাংলাদেশ। তারা ওই যে আমাদের কাছে বলবে আমরা স্টেড ফাস্টে মাল পাঠাই দেওয়া থাকি।
আচ্ছা,
অলরেডি আমরা তো সবসময় পাঠাই, অনেকে জানে তো।
কন্ডিশনে মাল পাঠান না?
হ্যাঁ, কন্ডিশনে পাঠাই, কন্ডিশনে আমরা মাল পাঠাই, সমস্যা নেই।
আচ্ছা, মানে মাল আপনার কাছে যাবে একশো পিস পঞ্চাশ পিস যত পিস অর্ডার করেন, মাল হাতে পাওয়ার পর টাকা দিবেন।
হাতে পাওয়ার পরে টাকা দিবে।
তিনশো পঞ্চাশ। এই ব্ল্যাকের ভিতরে সর্বনিম্ন ছয় পিস।
ছয় পিস নিতে হবে, ছয় পিস
ওকে, তো এগুলো কিন্তু আসলে সরাসরি ফ্যাক্টরি থেকে আসছে, যার জন্য প্রত্যেকটা কাপড় আয়রন করা না, এগুলো প্রত্যেকটা এরকম ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, আয়রন করা থাকবে একদম। তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। আর এক পিস নিলে একটু বাড়বে।
হুম, এক পিস নিলে দাম বাড়বে।
এটাও টেন্সিল ফেব্রিক, এক পিস নিলে দাম বাড়বে। আমি সবসময় বলে থাকি এক পিস নিলে দাম বাড়বে,
আচ্ছা, এক পিস নিলে দাম বাড়বে তিনশো পঞ্চাশ।
দাম বাড়বে।
তারপর হোয়াইটের ভিতরে একটা,
এটার সাথে কিন্তু কোটি আছে, কোটি ম্যাচিং করে নিতে পারবেন।
ও এই আপনি যে কোটিগুলো পরে আছেন এই ধরনের কোটিও পাবে, ম্যাচিং করা আছে।
হ্যাঁ হ্যাঁ, এটির সাথে ম্যাচিং করা আছে। হুম,
আচ্ছা, প্রত্যেকটা এই হাফ বডি কন্ট্রাস্টের সাথে পাঞ্জাবির সাথে কোটি ম্যাচিং করা আছে।
কোটি ম্যাচিং করে দিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা, এগুলো প্রত্যেকটাই স্ন্যাপ বাটন, সম্পূর্ণ স্ন্যাপ বাটনের ভিতরে খুব সুন্দর একটা পাঞ্জাবি, তিনশো পঞ্চাশ।
স্ন্যাপ বাটন, প্রত্যেকটা স্ন্যাপ বাটন তিনশো পঞ্চাশ। এই দামে কেউ দিতে পারবে না, দিতে পারবে দুইশো আশি টাকাও আছে, কিন্তু কাপড় ভালো না, পয়রা খেলে এভাবে খেলে চুলকাইব, ওই কাপড় আছে না।
<laughs> এগুলো আবার শরীর চুলকাবে না তো?
না, এটা হলো টেন্সিল ফেব্রিক, যারা জানেন টেন্সিল ফেব্রিক, এই যে গরমের আরাম, কারণ যেহেতু সামনে গরম চলে আসছে আপনারা সবাই জানেন।
টেন্সিল, গরমের আরাম। হ্যাঁ, মানে গরমের মধ্যে সবচেয়ে আরাম দেবে আপনাদেরকে।
এই দেখেন দামাক অফার। হুম হ্যাঁ,
আচ্ছা, দাম তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
আমি আবারও বলে দিচ্ছি, এগুলো সরাসরি কারখানা থেকে আসছে, যার জন্য কাপড়গুলো একটু কুচকানো। এগুলো কিন্তু সম্পূর্ণ ফ্রেশ প্রোডাক্ট থাকবে আপনাদের জন্য, ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে।
হ্যাঁ, ওয়ান বাই ওয়ান, এইভাবে ওয়ান বাই ওয়ান পলি থাকবে, এইভাবে ওয়ান বাই ওয়ান পলি থাকবে, এইভাবে ওয়ান বাই ওয়ান পলি থাকবে।
ওকে, সম্পূর্ণ আয়রন করা প্রোডাক্ট। এই যে এগুলো সব তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
এটার বাটনগুলো দেখেন কতটা কোয়ালিটিফুল বাটন। হ্যাঁ, সম্পূর্ণ স্ন্যাপ বাটন দিছে এগুলো।
এবং বাটনগুলো খুব সুন্দর বাটন, এগুলো আসলে একটা বাটনের দাম আট টাকা করে, আমরা কিন্তু আসলে ওই হিসাব করলে কিন্তু কাপড়ের মজুরি হয় না।
হ্যাঁ হ্যাঁ, তিনশো পঞ্চাশ,
তিনশো পঞ্চাশ। যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে আমাকে দিবেন।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
এই পাঞ্জাবিটা অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর একটা পাঞ্জাবি এটা, মানে যে কাউকে পরলেই ভালো লাগবে।
এটার সাথে কিন্তু কোটিও আছে, এটার সাথে কোটিও আছে, হ্যাঁ কোটি আছে এটার সাথে, হ্যাঁ হ্যাঁ কোটির কালার হবে এই ধরনের, তবে স্ন্যাপ বাটন, এই যে স্ন্যাপ বাটন, এই যে তিনশো পঞ্চাশ,
ম্যাচিং করা, মানে কোটির কালারটা হবে এই ধরনের, হ্যাঁ, কন্ট্রাস্টের কালারের, সম্পূর্ণ স্ন্যাপ বাটন, তিনশো পঞ্চাশ। আচ্ছা, এই যে নেভি ব্লুর ভিতরে আছে। ওকে, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ সর্বনিম্ন ছয় পিস, তিনশো পঞ্চাশ সর্বনিম্ন ছয় পিস,
ওকে, ছয় পিস নিতে হবে।
আর এক পিস নিলে দাম একটু বাড়বে।
যারাই নিতে চান একটু দ্রুত অর্ডার করে দেবেন, তিনশো পঞ্চাশ করে।
তিনশো পঞ্চাশ,
আরেকটা আছে এই ধরনের কালার, দাম তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ কিন্তু টেন্সিল ফেব্রিক
আচ্ছা, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
ওকে,
যারা নেবেন তারা কিন্তু বলে দেবেন। এটার সাথে কিন্তু কোটি আছে, হ্যাঁ এটার সাথে কোটি আছে।
কোটি আছে। আচ্ছা, ম্যাচিং করা একদম কোটি আছে। এই যে সেম কোটি না, কোটিটা একটু খোলেন তো দেখি।
যদি আপনারা কেউ নিতে চান যে ভাই আমি কম্বো নেবো, কম্বো, এই দেখেন,
হ্যাঁ, মানে একটা পাঞ্জাবি আর একটা কোটি নিবে, কত পড়বে দাম?
হুম দাম পড়বে আপনার খুচরা পড়বে এলাকা যদি এক পিস নেয় চারশো আর পাঁচশো নয়শো টাকা পড়বে।
খুচরা দাম নয়শো টাকা পড়বে।
হ্যাঁ এই দেখেন বাটনগুলো দেখেন একটু, বাটনগুলো
আচ্ছা, আর কোটির পাইকারি দাম কত?
পাইকারি আপনার সাড়ে তিনশো, হ্যাঁ ওইটা আপনার একটু বাড়ায় নিতে হবে, ছয় পিস নিতে হবে।
সাড়ে তিনশো। ওকে, আর এক খুচরা নিলে একটা পাঞ্জাবি একটা কোটি নিলে পড়বে নয়শো টাকা।
দেখেন নয়শো টাকা।
ওকে, খুব সুন্দর কালেকশন কিন্তু।
দেখেন
আচ্ছা
একদম এটা কিন্তু ধামাকা অফার চলতেছে। এটা কিন্তু এবারের ঈদে যারা পড়তে চান, আমার মতন যারা পড়তে চান যে একটু সুন্দর করে পরবো, এই যে
আচ্ছা, তো প্রত্যেকটা পাঞ্জাবির সাথে কোটি ম্যাচিং করা থাকবে।
হ্যাঁ কোটিং কোটি ম্যাচিং করা আছে।
এই যে আরেকটা আছে খুব সুন্দর সুন্দর। ওকে, এগুলো পড়বে তিনশো পঞ্চাশ পাইকারি দাম, খুচরা নিলে দাম বাড়বে।
তিনশো পঞ্চাশ পাইকারি দাম, ছয় পিস নিতে হবে, খুচরো নিলে দাম বাড়বে।
কথা সাপেক্ষে দাম বাড়বে।
আচ্ছা, অনেক কালেকশন আছে, অনেক কালেকশন।
এটার সাথে কিন্তু কোটি আছে।
এটার সাথেও আছে।
হ্যাঁ, এটার সাথে কোটি আছে।
আচ্ছা, আমরা পরে দেখবো কোটির কালেকশনগুলো, পরেই দেখি নাকি ভাই?
হ্যাঁ, এই এই যে তারপর একটু দেখাই দিয়ে, কারণ অনেকে বলবেন যে ভাই কোটির সাথে একটু ম্যাচিং করে দেন।
আচ্ছা, এই যে চাইলে ম্যাচিং করে নিতে পারবে।
এই দেখেন, এই যে ম্যাচিং করে নিতে পারবেন।
আচ্ছা, দাম তিনশো পঞ্চাশ করে, আর কোটি পড়বে এই তিনশো পঞ্চাশ, আর খুচরা নিলে পড়বে নয়শো টাকা।
হুম,
এটা কি ধুতি নাকি ভাই?
এটা হলো কুমিল্লার, অনেকে বলেন না কুমিল্লার কাপড়, খাগি কাপড়, এই খাগি কাপড়
খাদি কাপড়। আচ্ছা, ওকে,
দেখছেন, এটা কিন্তু গরমের আরাম, একবারে কিন্তু স্ন্যাপ বাটন পরা।
হ্যাঁ,
এটা আমি পরেই দেখাইলাম হইলে, যেহেতু আগে দেখাইতেছি।
মানে সামনে গরম আসতেছে না, যারা এই ধরনের পাঞ্জাবিগুলো খোঁজে, একদম এই পাশ থেকে ওই পাশ দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো এই পাশ থেকে ওই পাশ দেখা যাবে। এটার দাম হলো পাঁচশো টাকা, পাঁচশো টাকা,
পাঁচশো টাকা পড়বে। আচ্ছা, তারপরে এই যে আছে, এগুলো পড়বে পাঁচশো করে।
পাঁচশো টাকা, পাঁচশো। যদি ছয় পিস নেয় তাহলে সাড়ে চারশো টাকা রাখবো, সাড়ে চারশো।
ছয় পিস নিলে সাড়ে চারশো করে, পাইকারি নিলে সাড়ে চারশো,
হ্যাঁ, আর খুচরা নিলে পাঁচশো, পাঁচশো।
পাঁচশো পড়বে। আচ্ছা, ওকে, অনেক অনেক কালেকশন আছে, অনেক কালেকশন।
আগামী বছর ধামাকা অফার এটা ছিল,
এগুলো পড়বে কত?
ওই যে পাইকারি নিলে পাঁচশো, পাইকারি সাড়ে চারশো, আর খুচরা নিলে পাঁচশো।
হ্যাঁ, পাঁচশো পড়বে।
হুম,
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু বর্তমানে ভাই ভাইরাল একদম।
একদম ইউনিক ডিজাইন এটা, আপনারা দেখেন, এটা কিন্তু খুব একটা ভালো কাপড় এবং এটা বাটনগুলো দেখেন একদম খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর একটা কাপড়। আচ্ছা,
ঠিক আছে, এটা হলো আপনার মাইক্রো ফেব্রিক।
মাইক্রো ফেব্রিক্স
হ্যাঁ, মাইক্রো ফেব্রিক এক নম্বরটা।
একদম।
এটা যদি খুচরা নেন তাহলে পাঁচশো, আর পাইকারি নিলে সাড়ে চারশো।
এগুলো তো রং যায় না।
না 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 না, মাইক্রো ফেব্রিক কোনো রং জানা, রং জানা, রং জানা।
হুম, কালারগুলো দেখি আমরা। খুচরা নিলে পড়বে ছয়শো, আর পাইকারি নিলে পাঁচশো টাকা পড়বে।
ছয়শো, আর পাইকারি পাঁচশো। হুম,
আচ্ছা, অনেক কালেকশন আছে, অনেক কালেকশন। এই এই কালারটা অনেক সুন্দর, এই কালারটা অনেক সুন্দর।
এটার কালার আছে, অনেক কালার আছে।
আচ্ছা,
যারা যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়ার নাম্বার সাথে যোগাযোগ করবেন।
যোগাযোগ করলে হবে। আচ্ছা, এটা কিন্তু আপনি নিজে একটা পরে আছেন, আবার কোটিও ম্যাচিং করে।
হ্যাঁ, এটার সাথে এটার সাথে কিন্তু আমি পরে আসি। এটা যারা নিতে চান, এটা কিন্তু অ্যাভেলেবেল না, আমার কাছে এই কটা মাত্র আছে।
আচ্ছা,
যদি আপনারা নিতে চান তাহলে খুব তাড়াতাড়ি বলতে হবে।
দ্রুত নিতে হবে।
হ্যাঁ, এই কাপড়ের সাথে কোটিটা।
আচ্ছা, এগুলা এই সেট পড়বে কত যদি সিঙ্গেল নিতে চায়, একটা কোটি আর একটা পাঞ্জাবি?
কোরিয়ার পাঞ্জাবি নিতে গেলে আপনার লাগবে লোকা
কোটি পড়বে কত? পাঁচশো, আর পাঞ্জাবি ছয়শো, এগারোশো।
কোটি, কোটি পড়বে পাঁচশো আর ছয়শো, এগারোশো টাকা লাগবে।
আর হোলসেল নিলে তো হোলসেল দামই পড়বে।
হোলসেল দাম তো হোলসেলই পড়বে। এটা পায়জামা আছে, এটার সাথে পায়জামা নিতে পারবো। সাদা পায়জামা আছে আমাদের,
আচ্ছা, এই যে সাদা পাঞ্জাবি, অনেক সুন্দর সুন্দর,
সাদা। যারা বাবার জন্য কিনতে চান, বাবার জন্য সাদা পাঞ্জাবি, তারাও নিতে পারবেন।
তারাও নিতে পারবে। ব্ল্যাক কালারের ছেলেদের পছন্দ।
ব্ল্যাক কালার
এগুলা পড়বে পাইকারি দাম পাঁচশো করে।
পাঁচশো,
আচ্ছা, এবার কোটির কি কি কালেকশন আছে? কোটির পাইকারি দাম কত?
সাড়ে চারশো।
সাড়ে চারশো।
হুম
আচ্ছা, ডিজাইনগুলো দেখি ভাই একে একে করে। এগুলো পড়বে সাড়ে চারশো,
হুম, পাইকারি ছয় পিস,
সর্বনিম্ন ছয় পিস নিতে হবে।
ছয় পিস, ছয় পিস, ছয় পিস।
আচ্ছা, সর্বনিম্ন নিতে হবে ছয় পিস, সাড়ে চারশো করে।
হুম, ছয় পিস।
তারপরে এই যে আর কালেকশন, সাইজ অ্যাভেলেবেল আছে, ডিজাইন আছে।
হুম, অ্যাভেলেবেল আছে। সর্বনিম্ন ছয় পিস, এক পিস নিলে দাম একটু বাড়বে।
হুম, এগুলো হচ্ছে পাইকারি দাম চারশো পঞ্চাশ।
হুম, চারশো পঞ্চাশ। দেখেন সাইজ তিনটা, চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ।
সাইজ হয় কয়টা কোটির? চৌচল্লিশ পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ,
পাঞ্জাবিরও সেম চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ।
এই যে
আচ্ছা, ডিজাইন সাইজ অ্যাভেলেবেল আছে,
অনেক কালার আছে, অনেক কালার, অনেক কালার।
যাই যেটা নিতে চায় দ্রুত নিয়ে নেবেন।
হুম,
ওকে, প্রাইস পড়বে চারশো পঞ্চাশ পাইকারি দাম,
চারশো পঞ্চাশ। হ্যাঁ,
অনলি ফর চারশো পঞ্চাশ পাইকারি। এই যে অনেক অনেক প্রোডাক্ট, চারশো পঞ্চাশ। হুম, কালারগুলো দেখেন জাস্ট, খুব সুন্দর সুন্দর কালার আছে।
যেহেতু রমজান মাস চলে আসছে,
এগুলো সব রমজানের কালেকশন,
হ্যাঁ সব কিন্তু রমজান ঈদের কালেকশন এবং এটি এটি ঈদের কালেকশন।
রমজান ঈদের একদম। আচ্ছা, তো দীপু ভাই, আমরা মোটামুটি আজকে অনেক প্রোডাক্ট দেখলাম, অনেক কালেকশন দেখলাম।
হ্যাঁ অনেক।
তো যারা আপনাদের সরাসরি কারখানা বা শোরুমে আসতে চায় তারা কিভাবে আসতে পারে?
মধ্যকুনিপাড়া আসবে, আইসা স্ক্রিনে তার নাম্বার সাথে আমার ফোন দিবে।
ঢাকা তেজগাঁ।
হ্যাঁ, ঢাকা তেজগাঁও মধ্যকুনিপাড়া, তাহলে আমি সরাসরি আমার কারখানা নিয়ে আসবো।
আচ্ছা, আর যারা এই মুহূর্তে ঢাকার বাইরে নিতে চায় সারা বাংলাদেশে নিতে পারে,
ঢাকার বাইরে আমরা দিতে পারবো, সমস্যা নেই। হ্যাঁ, সারা বাংলাদেশ দিতে পারবো। আমরা তো দেই, অনেক জায়গায় দেই, ওটা আমরা তো নতুন না, অনেক পুরানা, অনেক আগেবার গেছেই তো মোটামুটি যারা মাল নিছেন তারা খুব খুশি।
খুশি প্রোডাক্ট হাতে পাওয়ার পর।
হ্যাঁ, হাতে পারবার খুশি তারা।
তো দর্শক, এই ছিল মূলত। আমি আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আসবো, সে পর্যন্ত আশা করি সবাই ভালো থাকবেন, আর তাদের আরও নতুন নতুন কালেকশন আসবে। তো সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।